বাংলার ইউটিউবার বং মিডিয়া তথা উজ্জ্বল বর্মনকে চেনেন না এমন লোক পাওয়া দুষ্কর। হ্যাঁ, 5 দিনের বন্যায় যখন লাখো লাখো মানুষ কবলিত, এখন জল নামলেও যখন মানুষ ঘরের খাবারটুকু জোগাতে হিমশিম খাচ্ছেন, সারা ত্রিপুরায় এনজিও, সামাজিক সংস্থা, রাজ্য সরকার থেকে কন্টেন্ট ক্রিয়েটাররা মানুষের জন্য কাজ করছেন, তখন সুদূর পশ্চিমবঙ্গ থেকে ত্রিপুরার জনপ্রিয় পেজ সোশ্যাল ফেসের কর্ণধার প্রীতম শীলের সাথে যোগাযোগ করেন, কি করে রাজ্যের অন্তত কিছু মানুষকে হলেও সাহায্য করা যায়। তখন স্থানীয় একদল যুবকদের মিলে ওই ছোট্ট সাহায্যগুলো প্রতিটা সময় সাপেক্ষে অসহায় মানুষের বাড়িতে পৌঁছে দেন। এর আগেও আমরা দেখেছি রাজ্যের আরেক ইউটিউবার অনির্বাণের হাত ধরে দা বং গাই তথা কিরণ দত্ত সাহায্য পাঠালেন। সত্যি হয়তো একই মায়ের ভাষা বলি দুই বাংলা, যারা একে অপরের জন্য মন কাঁদে।
বর্তমানে ত্রিপুরার ভয়াবহ বন্যা পরিস্থিতি, এই পরিস্থিতিতে অনেক এনজিও, সরকারি বা বেসরকারি যারা আছেন তারা ত্রিপুরার জন্য কাজ করছেন। সেই সুবাদে আমরা ত্রিপুরার এই দুরবস্থা দেখা শুধু পশ্চিমবঙ্গ থেকে বং মিডিয়া তথা উজ্জ্বল বর্মন তাদের হৃদয় কাঁদছে আমার মাধ্যমে অর্থাৎ সোশ্যাল ফেসের মাধ্যমে তারা যোগাযোগ করছে এবং 3 দিনের একটা রিলিফ ক্যাম্প অর্থাৎ ত্রাণ বিতরণ তিনি করতে চাইতেছেন আমাদের মাধ্যমে, এবং যারা আমরা বন্যার্ত বন্যাপীড়িত মানুষ তাদেরকে সাহায্য করুন, তাই যথেষ্ট সহযোগিতা করতেছে এই বিষয়টা। তো আমরা চাইতেছি ত্রিপুরাবাসীর পক্ষ থেকে তাইনেরও অনেক অনেক ধন্যবাদ, কারণ এই পরিস্থিতিতে শুধু পশ্চিমবঙ্গ থেকে ত্রিপুরার মানুষের জন্য সহৃদয় এবং মন কাঁদার জন্য আমরা তাইনের কাছে অনেক অনেক কৃতজ্ঞ।
সর্বহারা হয়ে গেছি, আর কিচ্ছু নাই। এ মারা লই আমি বহুত কষ্টে আছি।
কান্দেন না, কান্দেন না, আপনারা সব ব্যবস্থা হইব।
আমি এই দুনিয়াতে শেষ আর হয়ে গেছি, সব আর হয়ে গেছি। আমি মারালে বাতা টাতা কিচ্ছু নাই। আমি এই দুনিয়াতে রোদ কামাই করি, এই দুনিয়ায় চড়াইছি শেষ। এই গরু বাছুর দুগা আছে, এই সম্বল, আর কিচ্ছু নাই। এই দুনিয়াতে আমার আর কিচ্ছু নাই, সব শেষ।
Bureau report, Sbharat Live 24 hours.